Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব জিকের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক battle, অর্থাৎ যুদ্ধ। ইতিহাসের বিভিন্ন সময় ঘটে যাওয়া ইম্পর্টেন্ট যুদ্ধগুলি শর্ট ফর্মে আলোচনা করব। আপনারা যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি করুন না কেন, এই টপিকটি আপনাদের পড়তেই হবে। এখান থেকে প্রতিটি এক্সামে কোয়েশ্চেন থাকে। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম যুদ্ধটি হলো তরাইনের প্রথম যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ হয় এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধের প্রতিপক্ষ ছিলেন পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। আর এই যুদ্ধে জয়লাভ করেন পৃথ্বীরাজ চৌহান। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি। অর্থাৎ পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন মোহাম্মদ ঘুরি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো তরাইনের তৃতীয় যুদ্ধ। তরাইনের তৃতীয় যুদ্ধ হয় বারোশো ষোলো খ্রিস্টাব্দে। আর এর প্রতিপক্ষ ছিল ইলতুৎমিশ এবং তাজ আল ইলদিস। আর এই যুদ্ধের বিজয়ী ছিলেন ইলতুৎমিশ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। আর এই যুদ্ধের বিজয়ী ছিলেন বাবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল আকবর এবং হিমু। অর্থাৎ আকবর এবং হিমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন আকবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং মারাঠা। অর্থাৎ ইংরেজ এবং মারাঠাদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন ইংরেজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধ হয় পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল বাবর এবং রানা সংগ্রাম সিংহ। অর্থাৎ বাবর এবং রানা সংগ্রাম সিংহের মধ্যে খানুয়ার যুদ্ধ হয়। আর এই যুদ্ধের বিজয়ী ছিলেন বাবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো চান্দেরির যুদ্ধ। চান্দেরির যুদ্ধ হয় পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল বাবর এবং মেদিনী রায়। আর এই যুদ্ধে জয়লাভ করেন বাবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো চৌসার যুদ্ধ। চৌসার যুদ্ধ হয় পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল শেরশাহ এবং হুমায়ুন। অর্থাৎ শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে চৌসার যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন শেরশাহ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো কনৌজের যুদ্ধ, একে বিলগ্রামের যুদ্ধও বলা হয়। কনৌজের যুদ্ধ হয় পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল শেরশাহ এবং হুমায়ুন। অর্থাৎ শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে কনৌজের যুদ্ধ অথবা বিলগ্রামের যুদ্ধটি হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন শেরশাহ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং নবাব সিরাজউদ্দৌলা। অর্থাৎ ইংরেজ এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে পলাশির যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন ইংরেজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং মীর কাসিম। অর্থাৎ ইংরেজ এবং মীর কাসিমের মধ্যে বক্সারের যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন ইংরেজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো হলদিঘাটের যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ হয় পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল আকবর এবং মহারানা প্রতাপ। অর্থাৎ আকবর এবং মহারানা প্রতাপের মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়। এই যুদ্ধে জয়লাভ করেন আকবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো হিদাসপিসের যুদ্ধ। হিদাসপিসের যুদ্ধ হয় তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। এর প্রতিপক্ষ ছিল আলেকজান্ডার এবং পুরু। অর্থাৎ আলেকজান্ডার এবং পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন আলেকজান্ডার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ হয় দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ। এর প্রতিপক্ষ ছিল অশোক এবং কলিঙ্গ। অর্থাৎ অশোক এবং কলিঙ্গের মধ্যে কলিঙ্গ যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন সম্রাট অশোক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো ওয়াটারলুর যুদ্ধ। ওয়াটারলুর যুদ্ধ হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল নেপোলিয়ন এবং ডিউক। অর্থাৎ নেপোলিয়ন এবং ওয়েলিংটনের ডিউকের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়। এই যুদ্ধে জয়লাভ করেন নেপোলিয়ন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো একশো বছরের যুদ্ধ। একশো বছরের যুদ্ধ হয় তেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড এবং ফ্রান্স। অর্থাৎ ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে একশো বছরের যুদ্ধ হয়। এই যুদ্ধে জয়লাভ করেন ফ্রান্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো বন্দিবাসের যুদ্ধ। বন্দিবাসের যুদ্ধ হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং ফ্রান্স। অর্থাৎ ইংরেজ এবং ফ্রান্সের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়, আর এই যুদ্ধে জয়লাভ করেন ইংরেজ।
আমাদের পরবর্তী প্রশ্নটি হলো অসিরগড়ের যুদ্ধ। অসিরগড়ের যুদ্ধ হয় ষোলোশো এক খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল আকবর এবং মিরান বাহাদুর। আর এই যুদ্ধে জয়লাভ করেন সম্রাট আকবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো তালিকোটার যুদ্ধ। তালিকোটার যুদ্ধ হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল সদাশিব এবং আদিল শাহ। অর্থাৎ সদাশিব এবং আদিল শাহের মধ্যে তালিকোটার যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন সম্রাট আদিল শাহ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো সামুগড়ের যুদ্ধ। সামুগড়ের যুদ্ধ হয় ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল ঔরঙ্গজেব এবং দারা সিং। অর্থাৎ ঔরঙ্গজেব এবং দারা সিংয়ের মধ্যে সামুগড়ের যুদ্ধ হয়। এই যুদ্ধে জয়লাভ করেন সম্রাট ঔরঙ্গজেব। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো খানদেশের যুদ্ধ। খানদেশের যুদ্ধ হয় পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। এর প্রতিপক্ষ ছিল সম্রাট আকবর এবং আলী খান। আর এই যুদ্ধে জয়লাভ করেন আকবর। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং হায়দার আলী। অর্থাৎ ইংরেজ এবং হায়দার আলীর মধ্যে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন ইংরেজ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয় সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। এর প্রতিপক্ষ ছিল ইংরেজ এবং হায়দার আলী। অর্থাৎ ইংরেজ এবং হায়দার আলীর মধ্যে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়। আর এই যুদ্ধে জয়লাভ করেন হায়দার আলী। তো বন্ধুরা, এটিই ছিল ভারতের ইতিহাসে ঘটে যাওয়া যুদ্ধগুলির ওপর কমপ্লিট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।